ভাইরাল পটলের মিষ্টি। এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব কি করব না দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, অথচ এই রেসিপিটি আমি নিজে বানিয়ে অবাক। পটলের মিষ্টি, তাও এত মজা! আসসালামু আলাইকুম, আমি মারুফা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। পটলের মিষ্টি বানাতে লাগবে পটল। আমি বড় সাইজের পাঁচটি পটল নিয়ে নিয়েছি। পটলগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটলগুলো পিল করে নিচ্ছি। খোসাগুলো পাতলা করে ফেলতে হবে যাতে পটলের সবুজ ভাবটা থাকে। সবগুলো পটল আমি একইভাবে পিল করে নিয়েছি। এখন পটলের মাঝখান থেকে পটলগুলোকে দুই ভাগ করে আলাদা করে নেব এবং পটলের মাঝখানে যে বিচিগুলো থাকে একটি চামচের সাহায্যে বিচিগুলো কুড়িয়ে ফেলে দেব। সবগুলো পটল একইভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি এবং পটলগুলো এখন শিরায় দেওয়ার জন্য পুরোপুরি রেডি। মিষ্টি তৈরি করার জন্য আমি একটি শিরা তৈরি করে নেব। চুলায় একটি পাতিল বসিয়ে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লেমন এসেন্স। এই এসেন্সটা পটলের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কমাবে। প্রত্যেকটা সবজিরই একটা নিজস্ব স্মেল থাকে, আর এই এসেন্সটা দেওয়ার ফলে পটলের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর লাগবে না। এখন দিয়ে দিব দুইটা এলাচ। এলাচগুলোকে আমি একটু চিড়ে দিয়েছি যাতে শিরার মধ্যে এলাচের স্মেলটা ছড়িয়ে পড়ে। এখন সব কিছুকে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে অপেক্ষা করব শিরাটা ফুটে ওঠা পর্যন্ত। শিরাটা ফুটে উঠলে একে একে পটলগুলো শিরার মধ্যে দিয়ে দিব এবং পাঁচ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পরে আমি গ্রিন ফুড কালারটা অ্যাড করে দেব। পরিমাণে অল্প অল্প কয়েকবার দিয়ে আমি কালারটা একটু চেক করে নেব। কালারটা আমার মনের মতো হওয়া পর্যন্ত আমি একটু একটু করে দেব, কারণ বেশি পরিমাণে কালারটা দিয়ে দিলে তখন মিষ্টিগুলোর কালারটা আর দেখতে ভালো লাগবে না। মিডিয়াম জালে পাঁচ থেকে ছয় মিনিট পটলগুলোকে শিরার মধ্যে রান্না করব। পটলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পটলগুলো শিরার মধ্যে রেখেই দুই ঘন্টা রেস্টে রাখব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিব দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। এই দুধটা দিয়ে আমি ছানা কেটে নেব। মিষ্টি তৈরি করতে ছানা লাগবে। দুধ ফুটে উঠলে জালটাকে লোতে রেখে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার। হালকা নেড়ে চেড়ে দিলেই ছানা বসে যাবে। আর ছানা বসে গেলেই চুলাটাকে বন্ধ করে দেব। একটি ছাঁকনির সাহায্যে ছানাগুলোকে ছেঁকে নেব এবং নর্মাল পানি দিয়ে ছানাগুলোকে দুই তিনবার ভালো করে ধুয়ে নেব। এতে ভিনেগারের যে একটা টক ভাব থাকে সেটা থাকবে না এবং ভিনেগারের যে একটা স্মেল থাকে সেটাও কমে যাবে। ছানা ছাঁকনির মধ্যে রেখেই পানিটা ঝরিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি কয়েকটি কাঠবাদাম, কাজু বাদাম, নিয়ে নিয়েছি কয়েকটি পেস্তা বাদাম।
নিয়েছি কতগুলো কিশমিশ। কিশমিশ এবং বাদামগুলোকে একটি চপিং বোর্ডে নিয়ে একটি ছুরির সাহায্যে ছোট ছোট টুকরা করে নেব। দুই ঘন্টা পর ছানা থেকে পানি সরে গিয়েছে। এখন ছানাগুলোকে সুন্দর করে ময়ান করে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। হাত ভালো করে ধুয়ে সব কিছুকে আস্তে আস্তে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনির দানাগুলো মিশে গেলে চপিং করা বাদাম কিশমিশগুলো দিয়ে দেব। অল্প কিছু পরিমাণ বাদাম কিশমিশ গুঁড়া রেখে দেব লাস্টে ডেকোরেশন করার জন্য। এখন ছানা, বাদাম, কিশমিশ সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটি সার্ভিং ডিশে পটলগুলোকে শিরা থেকে তুলে সাজিয়ে নেব। ছানার যে পুরটা করেছি সেই পুরটা পটলের মাঝখানের খালি জায়গাতে ফিল আপ করে দেব। প্রতিটি মিষ্টির মাঝখানে এক ফোঁটা করে রুহ আফজা দিয়ে দেব। লাস্ট ফিনিশিংয়ে ওপর থেকে বাদাম কুচিগুলো ছড়িয়ে দেব। পটলের মিষ্টিগুলো খেতে সত্যি খুব অসাধারণ ছিল। আশা করছি আমার এই রেসিপিটি দেখে বাড়িতে পটলের মিষ্টি বানানোর ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।